Yeah, he's <laughs> a one, heart that'll not have a mind, no mind, no, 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 no,

đâu đây bờ đàm đâu đây bờ sông đà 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 lượt đông đi phi đệ phi đệ cha yêu anh là anh là anh là anh là anh để cho người yêu anh ta ya

محمد رسول الله صلى الله عليه وسلم اللهم آمين اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ओ ला ला अपनी कि आसमाने ना जमीन ना पहले ना

সাজাইয়া আমার সঙ্গে ওলামায়ে কেরাম দাড়ি পাকা মুরব্বি বাবারা যুবক নজওয়ান ভাইরা ছোট ছোট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের মা বোনেরা গুনাহ মাপ পাওয়ার আশায় আজকে মুনাজাতের মধ্যে দুইখানা হাত বাড়াইছে গো আল্লাহ

দুইতে হাত বাড়াইয়া দেও গো মা আমরার বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাত ও খালি ফিরা দিবে না আল্লাহ আমরা তো এই এলাকার চিরস্থায়ী বাসিন্দা না একদিন অন্ধকার কবরে চইলা যাব সাদা মার্কিন কাপড়ের কাপড় পইরা আল্লাহ আপনার কত কত মানুষ অন্ধকার কবরে শুয়া রয়েছে আজকে জয়পুরের সুন্নি মুখার সম্মেলনে কে জানে হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই সেই বাবা রিক্সা চালায়া মাটি গাইতে মাথার গান পায়ে ফলায়া পরের বাড়িতে বদলার কাজ করা মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরে আল্লাহ আপনার কবর বাগান বানায়া দাও ওগো কে জানি আপনারইছে কার জানি জগত মুদবে আল্লাহ সন্তানের সহ্য করতে মা আর বড় কষ্ট হয়েছে এমন মা যাদের অন্ধকার কবরে কবর আমার কবর জান বাগান বানিয়ে দাও আমরা তাদের মা বাবা বেঁচে আছে আয়াতে তুমি আবার করে দাও আম্মা পার খেদমত করার তৌফিক দান করো বিশেষ করে আজকে জয়পুরের জমিনে এই জান্নাতের বাগান মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মন্ডলী আমার পুরুষ বাইরা পদ্মার মা বোনেরা বিশেষ করে আয়োজনে অনেকের নাম এখানে উল্লেখ আছে আল্লাহ প্রত্যেকরে তুমি কবর মঞ্জুর করো অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রবাসী ভাইদের দোয়া তুমি কবর মঞ্জুর করে নাও প্রবাসীদের কামাই যদি হায়াতে মানে সম্মান ইজ্জতে বরকত দান করো আল্লাহ মাঝপান্ডারে যুব কাফেলার ত্রিবাসিক সম্মেলনে যার উপর যে যেই দায়িত্ব পুরা করবে তরিকতের খাদে মিশে ওই দায়িত্বগুলো পালন করার তৌফিক দান করো এই জয়পুরের মধ্যে তোমার খাস রহমত বরকত দান করো বিশেষ করে আল্লাহ যত ওলামায় কেরাম শেষ পর্যন্ত কথা বলবে প্রত্যেকের জানে মানে ইজ্জত সম্মানের পরিপূর্ণ শক্তি দান আল্লাহ এই দশম পলয় বিদেশ থেকে দোয়া চাইছে ওনার সহ অনেক জয়পুর এলাকার মধ্যে অবস্থান করতেছে তাদের প্রত্যেককে তুমি কবর মঞ্জুর করো অনেক কষ্ট করে পাতা গান্ধী থেকে আগে আনছে আল্লাহ তাদেরকেও তুমি কবর মঞ্জুর করো ওসুরা জুম্মা জাম্বান্ডারে মুগানীniak নজব সহব তাদের শিহার মধ্যে দান করো আল্লাহ